আমার কফিলের বুফিয়ার কাজের জন্য একজন মোয়াল্লেম দরকার। আমারে বলল যে তুই নিজে শিখি নে। তো আমি কয়েক জায়গায় চেষ্টা করছি, বলতেছে বলো দিয়ে গারামা দিবে, মানে এক বুফিয়ে যদি আমার নেয় তাহলে সমস্যা হইবে এবং সে আধা কাঠ লাগবে। তো যে কারণে আমি পাইতেছি না। তো এই জন্য আমি ভিডিওটা বানাই বলতেছি, যদি কেউ বুফিয়ার কাজ জানে, বুফিয়ার কাজ খামাখা মেসেজ দিয়ে না, ফোন দিয়ে না, কাজ জানতে হবে, ইন টোটাল ফাঁকা কাজ। ধরেন আমি কেন সিলি খাইতে জানি না, আপনি আমার সিলি খাই কেন এটা শিখাইতে হবে, আমার সাথে থাকি কাজ করবেন। যদি জানেন তাহলে আমার সাথে ইনবক্সে করেন, আর নয়তো কমেন্ট করেন, আমি আপনাদেরকে কল দিমু। ইন টোটাল এভরিথিং আপনাদের জানা মতো যদি কেউ থাকে আশপাশে, ভাই ব্রাদার বা বন্ধু বান্ধব যাই থাকুক না কেন, শুধু তার কাছে আমার ভিডিওটা পাঠিয়ে দিবেন আর আমার সাথে ইনবক্স করতে বলবেন, আমি কথা বলুম। যদি ইন টোটাল কাজ সত্যি আপনি জানেন তাহলে আমি কপিলের সাথে কথা বলুম। তাহলে কপিল ওই লোকটারা দেখবো যে সে সব কাজ জানে কিনা, তারপরে ডিপেন্ড করি বুফিয়াটা খোলা হইব। আর বেতন নিয়ে কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ বেতন ভালো দিব, বুফিয়া যদি ভালো চলে। আর আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর কাজ না জানি খামাকা ভাই আমারে মেসেজ টেসেজ দিয়েন না ভাই, অল্প জানি কম জানি আইলে শিখি ফেলামু, এটা হইব না ভাই, কারণ আমি নিজে কোনো কাজ জানি না। অতএব আপনারা লইতে হলে আপনি ইন টোটাল কাজ জানতে হইবে, এক কথা হচ্ছে সব মানে এ হইল কথা। তো অবশ্যই আমারে এই বিষয়টা জানাইবেন আর্লি এবং ভিডিওটা শেয়ার করবেন, কারণ কি তাইলে আমি কপিলের সাথে দ্রুত বেগে কথা বলুন। গতকালকে আমারা ফোন দিয়েছে, আমি কল রিসিভ করিনি, কারণ আমি কি জবাব দেবো। আমি বলছি যে তারপরে ভয়েস করে আমি বলছি যে আমি 2-3 বুফিয়ে তালাপ করছি, কেউ আমার নিত না, আমি কীভাবে তালিম নিবো, কীভাবে শিখুম। তো চিন্তা করলাম যে কেউ জানলে আমার সাথে কথা বলতে পারেন, মেসেজ করতে পারেন, তাহলে আমি কপিলের সাথে আলাপ করুম। এখন কপিল যদি একটা বুফিয়ে নেয়, আপনারও রিজিক আসলো আর আমারটাও আসলো, ব্যাস শেষ। অতএব আমার এই জিনিসটা জানাবেন অতি দ্রুত বেগে।